আজকের এপিসোডে থাকছে কেএল টাওয়ারে কিভাবে যাওয়া যায়, এছাড়াও কেএল টাওয়ারের উঠবার জন্য কত টাকা লাগে ও কেএল টাওয়ার থেকে মালয়েশিয়ার সিটি ভিউ। এছাড়াও থাকছে মালয়েশিয়ার কোথায় সবচাইতে কম রেটে অর্থাৎ রিজনেবল প্রাইসে মোবাইল, ল্যাপটপ, টিভি পাওয়া যায়। এছাড়াও আরও থাকছে Jalal Alor নাইট মার্কেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হাই গাইস, Travel Lover 1-এ আপনাদের স্বাগতম। তো আমরা প্রথমে যাচ্ছি কেএল টাওয়ারে, আর কেএল টাওয়ারের জন্য আমরা গ্র্যাপে করে যাচ্ছি। আর আমি পুরো এপিসোডে, আগের এপিসোডগুলোতেও বলেছি, এখনও বলছি, এই গ্র্যাব হচ্ছে বাংলাদেশের উবারের মতন। আমরা গ্র্যাপে করে যাচ্ছি, কিন্তু আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন। এখানে ট্রেনে করেও আসা যায়। ট্রেনের জন্য আপনাকে প্রথমে আপনার কুয়ালালামপুর সেন্ট্রাল থেকে মেট্রো ধরে আপনার এখানে চলে আসতে হবে। এই তো এখানে আমরা চলে আসলাম কেএল টাওয়ারে।
যাও,
আর অনেক সময় দেখা যায় কেএল টাওয়ারের ভেতরে আপনাকে নামিয়ে দেয়।
তাড়াতাড়ি উঠা লাগবে উপরে,
আমরা আরেকবার এসেছিলাম যখন আগের দিন আর কি, তো আমাদেরকে ভেতরে মানে নামিয়ে দিয়েছে, দেওয়াতে আমরা এই জিনিসগুলো মানে আর কি মিস করেছিলাম।
পরে তুলবো, আসে তো সময় নেই।
এই জন্য আপনারা সব সময় কেএল টাওয়ারের একদম সামনে গেটে নামবেন, বাইরে, ভেতরে না। তাহলে বাইরে নামলে এরকম সুন্দর ভিউটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে কেএল টাওয়ারটা পুরোটা ছবিটা আর কি ওঠানো যায়, আর কি নেওয়া যায়, যেটা সামনে গেলে আর পাওয়া যায় না। আর কেএল টাওয়ার দেখতে গেলে এই যে ঠিক এইভাবে দেখতে হবে, মাথা উঁচু করে, একদম পুরো মাথা উঁচু করে, মানে অনেক বড়। কারণ আপনারা তো জানেন কেএল টাওয়ার এটা মালয়েশিয়ার সবচাইতে উঁচু টাওয়ার। আমরা অনলাইনে টিকিটটা কেটে রেখেছিলাম, এখানে আমাদের চেকিং হচ্ছে। তো আপনারা চাইলে এই যে পাশেও টিকিট কাউন্টার আছে, আপনারা টিকিট কেটে নিতে পারবেন। অনলাইনে আমাদের যে ডেটটা ছিল তা 7 দিনের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন। সেই ডেটে যে আপনাকে যেতে হবে সেটা কোনো বাধ্যবাধকতা নেই। আমরা লিফটের জন্য ওয়েট করছি। লিফটে 100 মিটার 100 মিটার করে আর কি উপরে ওঠে, সেখানে অ্যালাউ নাই ভিডিও, এই জন্য আমি আর ভিডিও করি নাই। তো এই তো আমরা একেবারে এখন আবারও একবার চেক করবে আর কি, চেকিং এখানে টিকিটটা দেখছে আবারও, টিকিটটা চেক করে তারপরে একদম আমরা চলে আসলাম আমাদের একদম 400 মিটার উপরে কেএল টাওয়ারের, মানে যেটা হচ্ছে স্কাই ওয়ার্ক।
চলো চলো, কোন দিকে?
আমরা এখন স্কাই ওয়াক থেকে এই যে দেখা যাচ্ছে আর কি মালয়েশিয়ার সিটি ভিউটা। তো আপনারা চাইলে শুধুমাত্র স্কাই ওয়াকেও টিকিট কাটতে পারবেন, কিন্তু আমরা কাইটেক্স এবং কাইওয়াক দুইটারই টিকিট কেটেছি।
না, ওয়ানে যাবো, হচ্ছে ইয়েটা দেখা যাবে, টুইন টাওয়ারটা।
কাইটেক্সের জন্য আপনার দুইটা টিকিট আছে আর কি, মানে কাইটেক্স দুইটা আছে, একটা কাইটেক্স 1 আর কাইটেক্স 2। এক টিকিটে আপনি দুইটাতেই হচ্ছে যেতে পারবেন। তবে কাইটেক্স 1 যেটা, এই যে এখানে, এটা অনেক ভিড়, কারণ এখান থেকে টুইন টাওয়ারটা দেখা যায়। আর কাইডেক্স 2টা, এটা হচ্ছে অপোজিটে।
একটু
তো এখানে প্রচুর ভিড় আর কি কাইডেক্স ওয়ানে, কারণ এই সময়টা আপনার বেশি ভিড় থাকে, সকলে আর কি নাইট ভিউটা আর হচ্ছে ডে ভিউটা একসঙ্গে নিতে চায়, যার কারণে এই আমরা যেহেতু 5টায় এসছি, এই 4টা থেকে একেবারে এই সন্ধ্যা পর্যন্ত আর কি এই সময়টা আপনার অনেক বেশি ভিড় থাকে, কারণ এই সময়টা একসঙ্গেই মানে দুইটা ভিউ মানে পাওয়া যায়, যেটা হচ্ছে নাইট ভিউ।
দাঁড়াও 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 দাঁড়াও,
এবং আপনাদের আরেকটু ভালো করে আপনাদের একটু মালয়েশিয়ার সিটি ভিউটা দেখিয়ে দিই।
ভিডিও করি।
মানে আস্তে আস্তে আর কি লাইট জ্বলতে শুরু করে দিয়েছে, যদিও আমরা এখনও কাইডেক্সে যাওয়ার সুযোগ পাইনি, তো কাইওয়াক থেকেই আমরা আর কি দেখছি। তো এইগুলো এখন হচ্ছে করে নিচ্ছে আর কি। এই যে এইখানটা হচ্ছে কাইডেক্স 1। এখন আমাদের সময় চলে এসেছে, এখন আমরা যাব। আর এইখান থেকে আপনার শুধুমাত্র 90 সেকেন্ডের মতন সময়, আর এর মধ্যে আপনার সব কিছু করতে হবে, ছবি, ভিডিও এবং আপনার এর ফিলটা নিতে হবে। কাইডেক্সে এবং কাইওয়াকে আপনাদের পার পার্সন টিকিট পড়েছিল 850 করে, মানে দুইজনের 1700 টাকা আমাদের লেগেছিল। আমরা কেএল টাওয়ারে ওঠার একটাই কারণ ছিল, এখান থেকে আমরা টুইন টাওয়ারটা আর কি খুব সুন্দর করে দেখতে পাচ্ছিলাম। আর টুইন টাওয়ার থেকে কেএল টাওয়ারের উচ্চতা কিন্তু অনেক বেশি। আমি এখানে জুম করেছি আর কি, জুম করে দেখানোর চেষ্টা করছি। মানে উপর থেকে পুরো মালয়েশিয়া সিটিটা মানে জ্বলজ্বল করছে, একদম ছবির মতন, অনেক সুন্দর লাগছিল। তো চলুন, এই সময় আমাদের চলে এসেছে আর কি, সময় চলে এসেছে আমাদের, এখন আমরা কাইডেক্স ওয়ানে এখন যাব। তো প্রথম প্রথম পাথর খুব ভয় করছিল উপরে উঠতে, যেটা আমার একদম হয়নি, কারণ ও উচ্চতায় একটু ভয় পাচ্ছিল। তো 90 সেকেন্ডের মধ্যেও আমাদের পুরোটাই এনজয় করতে হবে এবং ছবি তুলতে হবে। এখানে ছবি তোলারও সুব্যবস্থা আছে, যারা যারা আপনারা এখানে আপনার ছবি উঠাই দিবে এবং আপনারা চাইলে সেখানে নিচে থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো আমরাও কিছু ছবি উঠাই ফেললাম। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মালয়েশিয়ার ইলেকট্রিক মার্কেটে আর কি, যে মার্কেটে আপনি খুব মানে রিজনেবল প্রাইসে মোবাইল, ল্যাপটপ এবং টিভি পেয়ে যাবেন। তাহলে চলুন যাওয়া যাক।
এই প্লাজাটার নাম হচ্ছে প্লাজা লোয়েট। এখানে পুরোটাই আপনার মোবাইলে, electrics, Laptop, TV সবকিছু, মানে একদম একটু মানে মালয়েশিয়ার মধ্যে যতগুলো দেখেছি তার মধ্যে এটা একটু চিপ প্রাইসের।
Electronics, mobile, laptop.
তো এই তিনটা সেট কিনলাম, আর একটা না,
আমরা এই তিনটা সেট নিয়ে নিলাম খুব এখানে রিজনেবল প্রাইসে। তো থেকে আমরা তিনটা সেট। আমরা এখন যাব Jalal Alor মার্কেটে। তো এই জন্য করে আমরা গ্র্যাপে উঠে গেলাম। তো এখানে আরেকটা সমস্যা, যেটা মালয়েশিয়াতে সব সময় বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা বেরোতে পেরেছিলাম না, অনেকটা সময় আর কি বৃষ্টির জন্য বসে থাকতে হয়েছে। এই জন্য আপনারা যেই সিজনে আসুন না কেন, মালয়েশিয়াতে আসলে অবশ্যই ছাতাটা ক্যারি করবেন। এখানেও কিন্তু ছুটির সময়গুলো মানে সময়গুলোতে আপনার বেশ জ্যাম পড়ে। এই জন্য ছুটির সময়গুলো অবশ্যই অফিস টাইম যখন আর কি ছুটি হয় সেই সময়গুলো অবশ্যই অ্যাভয়েড করে চলবেন। রাত 9টা 10টার দিকে আর এই যে বিকেলে 5টার দিকে অনেক ভিড় হয় আর কি, রাস্তা অনেক জ্যাম থাকে। এই জন্য আর কি এই যে দেখুন আমাদের একটা লম্বা জ্যামে আমরা পড়েছি আর কি, যেতে পারছি না, অনেকটা সময় বসেছি। তো ওয়েট করার পর আমরা এখন চলে এসেছি Jalal Alor নাইট।
দুই পাশে রাস্তা, দুই পাশে দোকান, আর উপরে এরকম লাইট করে দেওয়া, পুরো খাবারের দোকান আর কি। একদম খাবারের ইয়ে।
Thailand food, Thailand.
Jalal Alor night মার্কেটে আমরা এখন খাবো। এখানে সব বিদেশিরাই আর কি খাওয়া দাওয়া করে। তো আমরা এখানে খাবারের অর্ডার দিয়েছি। তো এই যে এখানে আমাদের পেছনে ইয়ে, হ্যাঁ, তো বাইরে থেকে আর কি ভিউটা দেখতে দেখতে খাবো, ভেতরে বসবো না, আমরা বাইরেই খেতে বসছি। তো খাবার অর্ডার দিয়েছি, কি কি খাবো সেগুলো দেখাবো আর কেমন টেস্ট হয় সেটাও দেখাবো। একদম পুরোটা এরকম বাইরে ভিউটা দেখে দেখে আর কি। এদিকে কি করো, মানে পুরো এখানে সব বিদেশিরা আসলে এখানে আসে, অনেক ভিড় আর কি, দেখছি ভালো লাগছে চারিদিকে অনেক ভিড়। আর হ্যাঁ, এখানে সব খাবার জন্যই মানে একদম স্ট্রিট ফুডের দোকান পুরোটাই জুড়ে। তারপরও আপনি চাইলে এই মানে হোটেলে আমরা যেটা সেটা চাইলে বাইরেও খাওয়া যায়, কিন্তু আমরা একটু বাইরে একদম খাচ্ছি না, জাস্ট এই হোটেলের এই যে দেখুন গেটের একদম শেষ প্রান্তে এসে বসেছি আর কি।
তবে Jalal Alor মার্কেটের আর কি খাবারের দাম তুলনামূলক একটু বেশি।
আদারও নিবা? আরেকটা নি।
আর না,
রাইস আইটেম।
আমি একটা খাবো আর তুমি
মুরগির, এটা মুরগির।
আর একটা আইটেম আছে না আমাদের,
আরেকটা আছে।
চামচগুলো নিয়ে নাও।
আরেকটা আছে না আমাদের খাবার?
তবে আপনি চাইলেই 500 টাকার মধ্যে মানে পার মিল খেতে পারবেন, এখানে বেশ সুন্দরভাবে খাওয়া যায়। কারণ মালয়েশিয়াতে খুব বেশি খাবারের প্রাইস না, এখানে 500 টাকার মধ্যেও আপনি পার পার্সন খুব সুন্দরভাবে খাওয়া যায়।
আরেকটা আছে।
তবে অবশ্যই সেই খাবারের ভেজিটেবল আইটেমটা স্কিপ করতে হবে, কারণ এখানে ভেজিটেবলটার প্রাইস অনেক বেশি। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে।
দারুণ।
টাটা।